হ্যালো বন্ধুরা, welcome to my new video. আজকে আমি দেখাবো একটা এমন বডি পলিশার যেটা আপনারা ফেস থেকে পা অবধি ফুল বডি লাগাতে পারবেন। শীতের দিনে কেন, নর্মাল দিনেও আমাদের কাজ করতে করতে, সাবান জল ইউজ করতে করতে আমাদের হাত পায়ের অবস্থা এরকম হয়ে যায়, মুখেতে ঠিক করে যত্ন না নেওয়াতে dark spot, dry rough skin হয়ে যায়। আজকের এই বডি পলিশারটা আমাদের স্কিনকে ভেতর থেকে ময়শ্চারাইজ করে ময়শ্চারাইজটাকে লক করবে। এটা বডি স্ক্রাবার বলতে পারেন, বডি পলিশার বলতে পারেন। চিয়া সিড, ফ্লেক্স সিড এইসব ইউজ করে আপনারা এই পলিশারটা ইউজ করলে 7 দিনে, জাস্ট 7 দিনে আপনাদের হাত পা মুখ দেখবেন কি সুন্দর ধবধবে ফর্সা টান টান হয়ে গেছে। আমরা সবাই চাই যে আমাদের স্কিন টান টান ফর্সা চকচকে উজ্জ্বল মসৃণ হবে, যাতে আমাদের বেশি মেকআপ না করতে লাগে, জাস্ট আমাদের ন্যাচারাল বিউটিতেই আমাদের সব কিছু ইজিলি হয়ে যায়। তো চলুন স্টার্ট করি আজকে এটা বানানো। প্রথমে নিয়ে নেবো আমি 2 চামচ ফ্লেক্স সিড আর চিয়া সিডের মিক্স। আমার কাছে দুটো মিক্স আছে বলে মিক্স নিয়েছি, আপনারা আলাদা আলাদা থাকলে আলাদা আলাদা নেবেন। আমি জাস্ট মুখে আর হাতে করে দেখাবো, ওই জন্য 2 চামচ করে নিয়েছি, 2 স্পুন করে নিয়েছি। আপনারা ফুল বডি বানালে বেশি নেবেন। এটা আগের দিন রাত্রিরে ভিজিয়ে দিলে খুব ভালো, বা গরম জলে আধ ঘন্টা ভিজিয়ে রাখলেও এটা ফুলে গিয়ে নরম হয়ে যাবে। এর সঙ্গে আমি নেব 80% কুক হয়ে যাওয়া ভাত ও ভাতের ফ্যানটা। এখানে আমি 1 স্পুন নিচ্ছি বা 1 টেবিল স্পুন নিচ্ছি, আপনারা একটু বেশিও নিতে পারেন। চাল তো জানেনই, বা আমাদের স্কিনের বডি পলিশ করতে খুবই সাহায্য করে, এক্সফোলিয়েট করে আমাদের স্কিনকে, টান টান করে স্কিনটাকে। তো এটা খুবই ভালো জিনিস, আপনারা ইউজ করতে পারেন। এরপরে এই দুটোকে আমরা মানে চিয়া সিড আর ফ্লেক্স সিডের মিক্সটাকে আর ভাতটাকে ভালো করে একটা মিক্সারে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, নিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করব। চিয়া সিডে রয়েছে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, প্রোটিন, ফাইবার আর প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের যত্নে বিশেষ ভূমিকা রাখে। ফ্লেক্স সিডে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা শরীরে আর্দ্রতা ফিরিয়ে আনার পাশাপাশি স্কিনে একাধিক সমস্যা মিটিয়ে দেয়। এবারে স্কিনে চুলকুনি ভাব, জ্বালা ভাব কমাতেও সাহায্য করে ফ্লেক্স সিড। এই যে আমাদের এটা পুরো মিক্সটা ব্লেন্ডটা তৈরি হয়ে গেছে। নিয়ে এর মধ্যে এবারে আমরা দেবো নারকোল তেল। নারকোল তেল শরীরের বালি রেখার সমস্যা কমায়। নারকেল তেল স্কিনের গভীরে গিয়ে ময়েশ্চার লক করে, তার ফলে শীতের শুষ্ক রুক্ষ আবহাওয়াতেও স্কিন থাকবে উজ্জ্বল এবং মোলায়েম।
নারকোল তেল আমাদের স্কিনের যে গঠনটা এটাও ভালো রাখতে খুব সাহায্য করে। নারকোল তেলেরও এই শীতের দিনে কোনো তুলনা নেই ইউজ করায়। এটা ইউজ করলে আপনাদের কোনো ময়শ্চারাইজার আলাদা লাগাবার কোনো দরকার পড়ে না। আপনারা রেগুলার যদি শুধু নারকোল তেলই ইউজ করেন, কিন্তু এর সঙ্গে আমাদের স্কিনটা যেটা ড্যামেজ হয়ে গেছে এর জন্যে এই বডি পলিশারটা খুবই দরকারি লাগানো। তো চলুন কী করে লাগাবেন আমি দেখিয়ে দিই। এটাকে আমি মুখে, হাতে লাগিয়ে, ঘাড়ে, গলায় সব জায়গায় লাগাবো, পায়ে লাগিয়ে দেখাতে পারছি না। এটা ফুল বডিতে আপনারা লাগাবেন। আমি ভালো করে হাতেতে নিয়ে মুখে, ঘাড়ে, গলায় লাগিয়ে দেবো। নিয়ে এটাকে ভালো করে স্ক্রাবের মতন আমি ঘষবো 2-3 মিনিট। যতটা ঠিক লাগাতে পারবেন তত ভালো। আমার চিয়া সিড ফ্লেক্সিডটা আরেকটু ফুলে গেলে মানে ভালো হতো, আরেকটুকে বেশিক্ষণ, এখন শীতকাল তো একটু ভিজতে সময় লাগে, আরেকটু ভিজিয়ে রাখলে ভালো। ওই জন্য আমি বলছি রাত্রিরে ভিজিয়ে রাখলে খুব ভালো। এটাকে ভালো করে আমি এই যে হাতে ঘষে ঘষে, ইভেন আঙুলে, আঙুলের গাঁটগুলোর ওপরে, নখের ওপরে ভালো করে লাগাবেন, কনুইতে রগড়ে লাগাবেন। হাতের আঙুলের গাঁঠের ওপরে কেন বলছি, আমরা হাতের যত্ন নিলেও আঙুলের এই গাঁঠের যেগুলো কালো কালো হয়ে যায় ওগুলোকে যত্ন করি না। এটাকে লাগিয়ে নিয়ে 20 থেকে 25 মিনিট আপনারা রেখে দেবেন। মাঝে মাঝে স্ক্রাবের মতন ঘষলে একটু ভালো হয়, নাহলে এমনিও লাগিয়ে রেখে দিতে পারেন আপনারা। আমি বলবো ঘষবেন, মাঝে মাঝে স্ক্রাব করার মতন মাসাজ করবেন। করার 20 থেকে 25 মিনিট হয়ে গেছে, আমি পুরো স্নান করে নিয়েছি, পরিষ্কার হয়ে গেছে, ব্যাস আর কিছু করার নেই। কালকে যে ময়শ্চারাইজারটা বানিয়েছিলাম কাঁচা দুধ, অ্যালোভেরা জেল, নারকোল তেল আর ভিটামিন ই ক্যাপসুল দিয়ে, ওইটার সঙ্গেই আমি মোস্ট ইম্পর্টেন্ট সানস্ক্রিন লোশন, এটাকে একদম ভুললে চলবে না। এই সানস্ক্রিন লোশনের সঙ্গে ওই কালকেল বানানো ময়শ্চারাইজারটাকেই মিক্স করে আমি মুখে, হাতে, পায়ে যত জায়গা ওপেন আছে পুরো বডিতে আমি লাগিয়ে নেব। মোস্টলি আমি সানস্ক্রিনেরটা মুখেতেই লাগাবো, আর হাত যতটা খোলা থাকে ওই জায়গাটায়, আর ওই বডি লোশনটা যেটা বানিয়েছিলাম ময়শ্চারাইজারটা, ওইটাকে ফুল বডিতে লাগিয়ে নেব। যে হাতে লাগিয়ে নিচ্ছি, মুখে লাগিয়ে নিচ্ছি। আপনারা জাস্ট 7 দিন এটা করে দেখুন, আপনারা ঠিক লাভ পাবেনই পাবেন। এটাকে রেগুলার করতে হবে কিন্তু, একদিন করলাম আবার এক মাস করলাম না, এরকম করলে হবে না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আপনারা বেশি করে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন, যাতে আমি আরও বেশি এসব ট্রিটমেন্ট আপনাদের বলে দিতে পারি। Thank you for watching.